আজকে একটা খুশির দিন বন্ধুরা, আজকে মাধ্যমিক পাস করেছে। কথা বলতে দেবে, খুশির খবরও দিতে দিচ্ছে না। বসো, চল তো আজকে সবাই মিলে আমরা সেলিব্রেট করবো, দাদা পাস করেছে। কি সেলিব্রেট হবে? আইসক্রিম। দাঁড়াও, মুখটা কেন ঢোকাস? দাঁড়াও দাঁড়াও, ও কাটি কর কাটি কর কাটি কর, দাঁড়াও, মুখ দিয়ে দেবো, শুধু খেতে পারবে দেখবো। আরে আই, এটা মিক্সি। আজকে আমরা সেলিব্রেট করছি আইসক্রিম দিয়ে। হ্যাঁ চল দেখি, দাঁড়া, এই তো নে খা, খেতে পারছে না, খা। আমরা সেলিব্রেট করছি আইসক্রিম দিয়ে। ওদের এই ভ্যানিলা আইসক্রিমটা দেওয়া যায়। দাঁড়াও দাঁড়াও মামা, তো হ্যাঁ হ্যাঁ খাও, সবাই মিলে খাও, সবার এসেছে। কি মজা, দাদা পাস করেছে, আমরা সেলিব্রেট করছি আইসক্রিম দিয়ে। কি মজা, কি মজা। খাও গুড্ডি। এটি না, আমার তিনে, আমার তিনে, এই তো এদিকে এদিকে যাবে। আচ্ছা আচ্ছা দাঁড়া, এই তো আমরা সেলিব্রেট করছি, দাদা পাস করেছে মাধ্যমিক। ওমা গুগুই ইয়ে রানী খাচ্ছে না কেন মাম্মা? হ্যাঁ হয়ে গেছে তোমাদের সবার খাওয়া, এবার আমি খাবো, আমার দিকে কেউ নজর দেবে না। আর যেন মার হাঙ্গামা। এটা কার রে? এই মরেছে। এই গুড্ডি, তোমার খাওয়া কমপ্লিট। এই মরেছে, আমি তো খুলতেই পারি না, পারছি। চলো এটা আমি খাই, এটা আমি সেলিব্রেট করবো। হ্যাঁ এটা আমার, এটা তোমাদের নয়। তুই বাইরেই ফেলে দিচ্ছিস রে মোগলা। খাও। এটা চকলেট আছে, এটা দেওয়া যাবে না, তুমি ওই দিক দিয়ে এলেও পাবে না, ঘুরে আসছে। আবার তুই যখন খেলি আমি হামলে পড়লুম যে দেখ গুড্ডি একটু চেখে দেখি।
বাবা রে, কাঠিটা বার করবি? ভালো? এই কাঠি নয়, কাঠি খায় না। আরে কাঠিটা চলো হয়ে গেছে। ভালো লেগেছে, ভালো লেগেছে। তুমি খেয়েছিস? সবার ফিনিশ হয়ে গেছে। খেয়েছো মা, খেয়েছো? আচ্ছা আচ্ছা, তিনি ভালো লেগেছে তিনি। ওরে বাবা রে, আরে বাবা আমার গুলগুলি থালা তো কেটেই যাচ্ছে। যা হয়ে গেছে মা, যা আর নেই। চলো আমরা সেলিব্রেট করলাম। হ্যাঁ চলো, আর নেই, চলো আবার পরে। চলো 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 চলো, এগুলো ফেলি। এখানে আর নেই, আর নেই, আর নেই, এখানে আর নেই, এখানে সব ফুলগুলো আছে। চলো নানি সুন্দর, চলো চলো চলো।